যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহ পথ ভুলে যায় না আল্লাহর না রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখের শ্রুত নদী যেন ভয় রাতের আধারে যারা সেজ দাতে দুচোখের ও স্রোতে নদী যেন বয় চলোnar হাঁছানি যতই ডাকুক বেশে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড় দু কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাইনা দু মতো মাতা এই দুনিয়া আলমার এত সলেহা দুনিয়াতে যা দেখা যায় সব হলো সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হলো নেককার নারী বাড়ি গাড়ি ফ্ল্যাট সবকিছু সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারী এজন্য বিশ্বনী বললেন নারীদের সাথে কোমল আচরণ করো রিফকম্বিল কওয়ারির গরম হয়ে যেও না যৌতুকের জন্য গায়ে হাত তুলো না

কাচের গ্লাস ধোয়ার সময় সাবান দিয়ে যখন ধোন জোরে ধরা যাবে জোরে রাখলে কি হবে ভেঙে যাবে এজন্য নারীদের সাথে কোমল আচরণ করতে হয় নারীদের হৃদয়টা অনেক নরম এদের সাথে যদি আপনি রেগে যান এতিকে লগে গরম হইলে এতিরা সেতি যায় আর নরম হইলে গলি যায় সুমান আল্লাহ পড়েন এজন্য ভালোবাসবেন কি করবেন বলবেন তোমার লেগেছে তো যে ভালো चांद বুঝি তা জানে রাতের আধারে দুসর হয় তাই সে আমার টানে चांद বুঝি তা জানে ঠিক কি না বিষ্ণুবি এটাই বললেন স্ত্রীকে ভালোবাসো বিষ্ণুনি বললেন স্ত্রীর সাথে ভালোবাসা করলে আমলনামা সাওয়াব দিয়ে পূর্ণ করে দেয় কে আবর বিশ্বনই বললেন রাতের বেলা এক কম্বলের নিচে স্বামী আর স্ত্রী দুইজন যে থাকো ভালোবাসা বিনিময় করো এতেও তোমাদের আমলনামায় সওয়াব দেয় কি এক স্বামী বললেন নাবে এটা আবার কেমন কথা স্ত্রীর সাথে ভালোবাসা বিনিময় করলে কেমন করে সওয়াব হয় স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসাতে আবার সওয়াব আসবে কোথা থেকে বিশ্বনই বললেন এটাই ইসলাম এই ভালোবাসা যদি স্ত্রীর সাথে শেয়ার না করে শালীর সাথে করো গুনাহ শোনা নাই ভাবির সাথে টাঙ্কি বাড়লে গুণা আছে না নাই তো শালির সাথে ভাবির সাথে যদি ভালোবাসা শেয়ার করেন যদি গুনা হয় নিজ স্ত্রীর সাথে ভালোবাসা শেয়ার করলে সব হয় সুবান আল্লাহ পড়েন আপনার হাত যখন আপনার স্ত্রীর হাতের সাথে মিলান দুই হাতের সগিরা গুণা মাফ করে দেয় কে স্ত্রীর চেহারার দিকে রহমতের নজরে তাকালে চোখের সগিরা গুণা মাফ করে দেয় কে আর শালির দিকে তাকাইলে কবিরা গুণা দেয় কে কথা বলেন তাকানো যাবে সাহমুন মসমুম মিন সিহামে দৃষ্টি হচ্ছে শয়তানের বিশ মাখানো তিরবানের মধ্য থেকে একটা ভয়ংকর তিরবান এই দৃষ্টির তীর দিয়ে শয়তান যুব যুবwidetildeদেরকে করে ফেলে এজন্য আমার যুবক ভাইরা তোমাদের এই স্মার্টফোনগুলোর ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমড় দুলানো ডান্স রাখা যাবে না চিনলে বলো ঠিক এই মোবাইল ফোনগুলোর ভিতরে ব্লু ফিল্ম রাখা যাবে অশ্লীল দৃশ্য রাখা যাবে না কেমতের কঠিন ময়দানে যখন কোনো ছায়া নাই মানুষগুলো परेशान ওই বিপদের দিন আল্লাহ সাত ব্যক্তিকে ছায়া দিবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যুবকেরা যাদের সময়টা উল্টাপাল্টা কাটে নাই যাদের সময়গুলো হিন্দি সিনেমা দেখে কাটে নাই যে ছেলেগুলো রাতের জйнаমাজে তাহাজ্জুদের জйнаমাজে চোখের পানি দিয়ে জйнаমাজকে ভিজিয়ে দিয়েছে ওই ছেলেদেরকে আড়শের ছায়া তলে ছায়া দিবে যেন আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সবচেয়ে দামি হচ্ছে আল্লাহর ভয় এটা আরবিতে বলে তাকওয়া আরবিতে কি বলে যে যুবকের হৃদয়ে তাকওয়া আছে আল্লাহর ভয় আছে তাদেরকে আর্শের নিচে ছায়া দিবে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা শেজ দাতে রায় দুচো শ্রুতে নদী যেন বয় রাতে আধারে যারা শেজ দাতে রায় দুচো শ্রুতে নদী যেন বয় চলনার হাছানি যতই ডাকুক বেশে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না চিল্লাবেন ঠিক কিরা জন্য যুবকদের হৃদয় থাকতে হবে কার ভয় আল্লাহ তোমার ভয় দিয়ে আমাদের অন্তরটাকে তুমি পরিপূর্ণ কর আমরা যেন নজর হেফাজত করতে পারি তুমি তৌফিক দাও আমাদের নারীদেরকে তুমি কবুল করো আমার বোনদের পেট থেকে তুমি বড় বড় আল্লাহ আল্লাহর ওয়ালি হাফেজে কোরআন মুফাসের কোরআনকে তুমি পয়দা করো